সালামুন আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে লাইভে ভিডিওর বিষয়বস্তু হবে পীর বা মুর্শিদ আমরা কেন গ্রহণ করছি বা করব। বর্তমান কিছু লা মুজাবি আছে যেনারা কোনো মজাবই মানেন না, কোরআন ছাড়া কথা বলেন না। কি বলে যে আমরা কোরআন আমাদের যথেষ্ট। কিছু দেওবন্দি আছেন, তেনারা বলেন হ্যাঁ পীর মুর্শিদ ধরতে হবে, একটু বুঝে ধরতে হবে, সব জায়গায় পীর ধরা যাবে না। সুন্নি মুজাফে যেনারা আছেন তেনারা বলেন মাস্ট টু বি মাস্ট, পীর ধরতেই হবে। তাহলে আল্লাহ এক, রসুল এক, দিন এক, কলমা এক, এত বিভেদ কেন আমাদের মধ্যে? এগুলো আমাদের বোধ শক্তি সঠিক না থাকার জন্যে আমাদের এত গ্রুপ তৈরি হয়েছে, এত দলবাজি হয়েছে। আসুন, পীর ধরা যাবে কি যাবে না? পীর হচ্ছে একটা ফার্সি শব্দ। অনেক ওলামায়ে কেরামরা বলে থাকেন যে পীর শব্দ, পীর পীর করছো তোমরা, পীর তো কোরআন হাদিসে কোন জায়গায় লেখা নাই। ঠিক আছে, পীর কোরআন শরীফে কোনো জায়গায় লেখা নাই, আমি মাথা নত করে মেনে নিলাম। কিন্তু খোদা তো খোদা মানবেন না, খোদা তো কোরআন শরীফে কোনো জায়গায় লেখা নাই। হ্যাঁ, নামাজ মানবেন না, নামাজ তো কোরআন শরীফে কোনো জায়গায় লেখা নাই। পানি খাবেন না, পানি তো কোরআন শরীফে কোনো জায়গায় পানি বলে লেখা নাই। এরকম অনেক কথা আছে যেগুলো কোরআনের মধ্যে নাই, কিন্তু আমরা ব্যবহার না করলে বাঁচতে পারবো না। তাহলে এগুলো কি, এগুলো ইচ্ছাকৃত একটা গ্রুপ বা দল সৃষ্টি করা, তাছাড়া অন্য কিছু নয়। যারা বলেন যে পীর ধরতে না, পীর ধরা না জায়েজ, তারা কেন বলে জানেন? তারা কেউ হাফেজ, কেউ কারি, কেউ মৌলানা, কেউ মুফতি, কেউ মুহাদ্দিস, এরকম ডিগ্রি অর্জন করে বসে আছে, কেউ হ্যাঁ কেউ মুফাসসিরুল কোরআন। তাহলে কোরআনে কিছু হকিকত আছে, সেই হকিকতগুলো যেনারা পীর গ্রহণ করেন তেনারাই জানেন, কারণ তেনারা মায়ের পেট থেকে শিখে আসে নাই, তেনাদের সেই মুর্শিদ বা গুরু বা পীর তেনারা শিখাইয়ে দেন সেই আসল হকিকতটা কী। কারণ পীর ধরলে সূরা বাকারার আয়াত আল্লাহ কি বলেন, ওলা তাস্তারু বিয়ায়াতি সামানান কালিলা, যে কোরআন শিক্ষা দেওয়ার পর, কোরআন প্রচার করার পর মূল্য নেওয়া হারাম আল্লাহ ঘোষণা করেছেন। এই কথাটা কোনো মৌলবী বলেছে আমাদেরকে? না কোনো মৌলবী মুখে শুনেছেন? না, না কোনো ওয়াজে শুনেছেন? এই কথাটা একমাত্র শুনতে পাবেন, এই কোরআনে আয়াতের ব্যাখ্যাটা শুনতে পাবেন আপন মুর্শিদ বা গুরুর কাছে। এরপরে সূরা ইয়াসিন একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন যে তোমাদের কাছে যদি কেউ বিনিময় চায় তাহাকে কখনো অনুসরণ করিবে না। এ কথা কোনো মৌলবী বলে নাই। কিছু মৌলবী বলেছে যে মৌলবীরা পীরের গোলামি করেছেন বা এখনও করছেন, সেই মৌলবীরা বলবেন। কিন্তু যারা পীর নিষেধ করছেন, পীর নাজায়েজ বলছেন, পীর ধরা হারাম বলছেন, সেই পীররা বল সেই মৌলবীরা বলবে যে যে না, পীরের কাছে যেও না। কারণ পীরের কাছে গেলে কোরআনে কিছু আসল হকিকত আছে, সেগুলো প্রকাশ করে দিলে তাদের মান মর্যাদা সব বিলুপ্ত হয়ে যাবে। সুতরাং এই পথটা হচ্ছে একমাত্র মানুষ ঠকানো পথ। হয়তো অনেকে বলবেন যে হ্যাঁ, পীর ধরতে হবে, একটা বুঝি ধরতে হবে। আমি তো বলছি হ্যাঁ, ইমাম রাখবেন মসজিদে, একটা বুঝি রাখবেন, ইমামকে অনুসরণ করবেন, সেই ইমামটাকে তাকে একটা অনুসরণ, যা যাকে অনুসরণ করবেন, যা যার পেছনে এক তো দায়িত্ব বে হাজার বলে নামাজ পড়বেন, সে আলেমটাকে একটা যাচাই বাছাই করবেন। হয়তো কেউ বলবেন যে এমন পীর খারাপ, এমন মুর্শিদ খারাপ, এমন গুরু খারাপ। আমিও তো বলছি যে এমন এমন জায়গায় এমন, হ্যাঁ, এমন আলেম খারাপ, এমন হাফেজ সাহেব খারাপ, এমন মুফতি সাহেব খারাপ। আমি খারাপ বলতে বেশি কিছু প্রকাশ করলাম না, এইখানে সংক্ষিপ্ত বললাম। কিন্তু সবাই কি খারাপ? সবাই খারাপ নয়, সবাই খারাপ নয়। তাহলে যারা খারাপ নয় তাদের কাছে যেতে হবে। তেমনি পীর মুর্শিদ সবাই খারাপ নয়, পীর মুর্শিদ ধরবেন না এরকম কথা বলা যাবে না। যেমন হয়তো কিছু পীর খারাপ আছে, আমি মেনে নিলাম, কিছু আলেমও খারাপ আছে, কিছু ওলামায়ে কিরাম খারাপ আছেন, কিছু মুফাসসিরুল কোরআনও খারাপ আছেন। আপনি কোথায় এড়িয়ে যাবেন? কোথায় এড়াইতে পারবেন না। কিন্তু পীর ধরতে হবে না, পীর ধরা না জায়েজ, এটা বলেন কী জন্যে? কেউ পীর বলেন, কেউ মুর্শিদ বলেন, কেউ গুরু বলে, কেউ ইংরেজিতে টিচার বা মাস্টার বলে থাকেন। হ্যাঁ, আবার আরব দেশের লোকেরা কী বলেন? একটা শায়েখ বলে। আই দেখুন বড় বড় বক্তা বেশিরভাগ এগুলো দেখবেন যে লেখা শায়েখ, আব্দুল রেজাক, শাইখ আহমদুল্লাহ, এরকম অনেক শাইখ বলে লেখা থাকে। হ্যাঁ, শাইখ আবদুল্লাহ বিন ইউসুফ, এরকম অনেক লেখা থাকে। শাইখটা কী তাকে জিজ্ঞেস করবেন, শাইখটা কী? যাকে শাইখ বলে তাকে পীর বলে, তাকে মুর্শিদ বলে, তাকে টিচার বলে, তাকে মাস্টার বলা হয়, তাকে গুরু বলা হয়। কারণ গুরু, গু হচ্ছে অন্ধকার, রু হচ্ছে আলো। ওই গুরু যে আমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়, আলো দেখায়, সে হচ্ছে গুরু। তাহলে কোরআন হাদিস এমন কিছু আয়াত আছে সেগুলোকে বর্তমান আলেম ওলামাইদের দ্বারা সম্ভব নয়, সেগুলো ওই পীর মুর্শিদদের কাছে না গেলে তার ফায়সালা পাওয়া যাবে না। যেমন বলা হয়েছে রব্বুল মাশরিকাইন আর রব্বুল মগরিবাইন, এরা আলেম ওলামারা যে মানেটা করেছেন এ মানেটা জাহিরে মানে, হাকিকে মানে এটা নয়। মারাজাল বাহার আইনি ইয়াল তাকিয়ান বাইনা হোমা বারজা খোলা ইয়াব জ্ঞান, এই যে দুই সমুদ্রের কথা বলা হয়েছে, মিষ্টি পানে নোনা পানে, আলেমরা যে বর্ণনা করেছেন এটা জাহিরি মানে, হাকিকি মানে এটা নয়। এই হাকিকি মানে জানতে গেলে পীর মুর্শিদের পায়রাবি করতে হবে। কবরে আজাব আছে, কিন্তু আলেম ওলামারা যে কবরের কথা বলেছেন এই কবরটা নয়, কিন্তু কবরে আজাব আছে একশো পার্সেন্ট সত্য। কিন্তু পীর মুর্শিদের কাছে যাবেন, হাকিকি কবরে আজাব কোনটা তিনারা বুঝিয়ে দেবেন। এরকম কোরআনের একাধিক শত শত আয়াত আছে। যখনই আপনি পীর মুর্শিদ গ্রহণ করবেন তখন আপনার চৈতন্যবোধ আসবে। আর এই আলেম ওলামাদের পাতালায় পড়ে থাকলে আপনি ওই শিরেক আর বেদাত, জায়েজ আর না জায়েজ, হারাম হালাল, হ্যাঁ, এছাড়া আর কিছু বুঝতে পারবেন না। দিনকে সঠিক বুঝতে গেলে একজন ওসিলার মাধ্যমে একটা মাস্টার ধরতে হবে। সেই মাস্টারটা আমাদের কাছে হলো পীর ও মুর্শিদ। যে কোনো বিষয়, যে কোনো লোক যাহাই শিক্ষা লাভ করুন না কেন, তাকে একটা মাস্টার ধরতে হয়। মাস্টার না ধরলে সে শিক্ষা গ্রহণ করতে পারে না। আপনি একাডেমিক কোয়ালিফাইড অর্জন করেছেন, সেখানেও একটা মাস্টার দরকার। অ্যারাবিক শিক্ষা লাভ করেছেন, সেখানেও একটা টিচার বা মাস্টার দরকার আছে। দুনিয়াদারি কেউ কোন টেলারের কাজ শিখুক, সেখানে তার মাস্টার দরকার আছে। কোনো ইঞ্জিনিয়ারের কাজ শিখুক, সেখানে একটা মাস্টার দরকার আছে। হ্যাঁ, প্রত্যেকটা বিষয়ে শিক্ষা লাভ করতে গেলে একটা মাস্টার প্রয়োজন আছে। সুতরাং পীর হচ্ছে একটা ওসিলা বা মাধ্যম শক্তি, মাধ্যম শক্তি ছাড়া আল্লাহর নৈকট্য লাভ করা যায় না। কোরআন বলেছে, হ্যাঁ, ইয়া আইল্লাজিনা ইয়া আইল্লাজিনা মানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কোরআন বলছে তোমরা মুসলমান না হয়ে মরো না। হ্যাঁ, তাহলে মুসলমান হতে গেলে একজন আল্লাহর অলির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতে হবে। আবার কি বলেছেন সূরা তওবা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু মা সাদিকিন, হে ইমানদার বিশ্বাসীরা তোমরা সত্যবাদীদের সঙ্গ লাভ করো। আবার কি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আবতাগু ইলাইহি ওসিলাতা জাহিদ ফি সাবিলিহি। তাহলে এখানেও একটা ওসিলা গ্রহণ করতে বলেছেন। তাহলে সদ্দেকিন বা সত্যবাদীদের সঙ্গ লাভ করো, সেখানে পীর মুর্শিদের প্রয়োজন। ওসিলা কোরআন বলেছেন ওসিলা, সেটাও একটা পীর মুর্শিদের প্রয়োজন। মুসলমান হতে গেলে সেখানে পীর মুর্শিদের হাতে একটা বায়াত গ্রহণ করতে হবে, নাহলে ওই যে পূর্ণাঙ্গ মুসলমানের কথা বলেছেন আল্লাহ, পূর্ণাঙ্গ মুসলমান হতে হলে একজন আল্লাহর ওলি পীর মুর্শিদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করতে হবে। তাহলে এইসব জিনিসগুলো আলেম ওলামাদের দ্বারা হবে না। সুতরাং যখনই আপনি একজন আল্লাহর ওলির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করবেন, তখন কোরআনে এমন কিছু বিশেষ কিছু কথা আছে সেগুলো আপনি জেনে যাবেন। তখন আপনি এই আলেমদের আর পায়রাবি করবেন না, গোলামি করবেন না। কারণ এনারা তো বিনিময় ছাড়া কথা বলেন না। একটা মসজিদে ইমাম তিনি বলছেন আমাকে দশ হাজার টাকা মাইন দিচ্ছেন, আমার বিবি ছেলে কী করে খাবে, আমার বিবি ছেলে সংসার চলছে না। আর তারাই বলে আমরা নাইবে রসুল। তারা চিন্তা করে না যে যে নাইবে রসুলের কথা তোমরা বলছো, হ্যাঁ, যিনি হাকিকি রসুল নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি যে এক থেকে হ্যাঁ মতান্তর নয় এগারো চোদ্দোটা বিবাহ করেছেন, তা তিনি চোদ্দোটা বিয়ে করেছেন, চোদ্দোটা বিবি পালতে কারো কাছে বিনিময় নিয়েছিলেন? এটা কি নবীর সুন্নত নয়? না দাড়ি রাখাই সুন্নত, টুপি পরাই সুন্নত, পাগড়ি পরাই সুন্নত? ভাবতে বড় অবাক অবাক লাগে। তাহলে আপনাদের এই আলেম ওলামাদের এই যে ভাঁওতা, এই গুঁজামিল, প্রকাশ হয়ে যাবে বলে এরা নিষেধ করে যে না, পীর ধরা যাবে না, পীরের কাছে যাওয়া যাবে না। হ্যাঁ, সত্যিকারে যারা পীর ধরে তারা কবর পূজারি, তারা মাজার পূজারি, হ্যাঁ, তারা বিদাতি করে, তারা শিরকি করে। হ্যাঁ, জাহিরি মতে যা বলবেন ঠিক আছে, কিন্তু হাকিকে এগুলো কেউ শিরক নয়। পীর মুর্শিদের অনুসরণ অনুকরণ না করলে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন না। এমন কোনো একজন আল্লাহর অলির কথা বলুন যে সে বায়াত গ্রহণ না করে আল্লাহর অলি হয়ে গিয়েছেন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি মায়ের পেট থেকে অলি হয়ে এসেছেন, তবুও তিনি সতেরো জায়গায় বায়াত গ্রহণ করেছেন। খাজা বাবা তিনিও বায়াত গ্রহণ করেছেন। এনারা তো আলাদা রসুল, এনাদের তো আর বায়াত গ্রহণের প্রয়োজন নয়, কিন্তু তাহলেও এনাদেরকে বায়াত গ্রহণ করে পাক্কা বা পূর্ণাঙ্গ মুসলমান হতে হয়েছে। কেন এনারা সবসময় কোরআনের আদেশ নিষেধ মেনে চলেছেন। কোরআনের আদেশ হলো যে তোমরা মুসলমান হও, তাহলে মুসলমান হতে হলে ওলি আল্লাহদের পরিভাষায় যে একজন আল্লাহর অলির সাথে হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতেই হবে, পীর মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করতেই হবে। সুতরাং পীর ধরা জায়েজ, কোনো সন্দেহ নাই। যাকে পীর বলে তাকে গুরু বলে, তাকে মাস্টার বলে এবং তাকে শায়েখ বলে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, জ্ঞান পান, তাহলে বেশি করে শেয়ার ও লাইক করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।